সমাজের পিছিয়ে থাকা মহিলাদের জন্য 2013 সালে jhargram এর 13 নম্বর ওয়ার্ডে karigari hat এর কাজ শুরু হয়। কয়েক কোটি টাকা খরচ করে তৈরি করা হয় হাটের বিল্ডিং। এখন সেই বহুতল টিকে দেখলে মনে হবে ভূতের বাংলো দাঁড়িয়ে আছে। গোটা বিল্ডিংয়ের চারপাশে আবর্জনা আগাছায় ভর্তি। বিল্ডিংয়ের মধ্যে তারের ওয়্যারিং, সিঁড়ির রেলিং গার্ড, জানলার ফ্রেম সহ বহু গুরুত্বপূর্ণ আসবাবপত্র চুরি হয়ে গিয়েছে। গোটা বিল্ডিং ঘুরলেই বোঝা যাবে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা এখানে তাণ্ডব চালায়। তিনতলা বিশিষ্ট কয়েক কোটি টাকার এই বিল্ডিং রক্ষণাবেক্ষণের অভাবে আজ ভুতুড়ে বাংলোয় পরিণত হয়েছে। স্থানীয় বাসিন্দা কর্ণপাল তিনি জানিয়েছেন, অভাবী মহিলাদের জন্য এই হাটটি তৈরি করা হয়েছিল, কিন্তু এখন সেই প্রজেক্ট বন্ধ হয়ে গিয়েছে। কবে আবার সে কাজ চালু হবে সেদিকেই তাকিয়ে রয়েছেন এলাকাবাসী।
তালা জং লেগে গেছে, গেট খুলে নিয়ে যাচ্ছে, জানালা খুলে নিয়ে যাচ্ছে। এটা যে পিছিয়ে পড়া মহিলাদের যে কর্মসংস্থানের ব্যাপার ছিল সেটা তো টোটাল বন্ধ, প্রজেক্টটা টোটাল বন্ধ আছে। এটার উদ্দেশ্যই করেছে যে এখানে একটা কন্ট্রাকশন হবে, এটা ওদের তৃণমূলের নেতারা কিছু রোজগার করবে, তৃণমূলের মন্ত্রী কিছু রোজগার করবে, দিয়ে পড়ে থাকবে। পাবলিকের কোনো উন্নয়নের কাজে এদের চিন্তা ভাবনা নেই, আগামী দিনও নেই, আগামী দিন আছে বলে আমার কোনো মনে হয় না।
আপনারা কি চান?
আমরা চাই যে এটা কর্মসংস্থান মহিলারা পাক।
অপরদিকে বিল্ডিংয়ের এই বেহাল দশার জন্য jhargram জেলা তৃণমূল নেতা রেখা সোরেন প্রশাসনিক অবহেলাকে কাঠগড়ায় তুলেছেন।
সরকার বহু টাকা ব্যয় করে করেছিল। এটার মূল উদ্দেশ্য ছিল এসএইচজি দলের মেয়েরা নিজেদের উৎপাদিত সামগ্রী সেই হাটে বসে বিক্রিবাটা করবে। তার সঙ্গে সঙ্গে যেহেতু একটা হাট, সেখানে গ্রামের বহু মানুষ তাদের পসরা নিয়ে বসবে, বিক্রিবাটা হবে। কিন্তু দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে যে এগুলো মানে সরকারের কড়াই সার, এগুলো কোনো ব্যবহার হয় না। ব্যবহার না হওয়ার ফলে এখানে অসামাজিক কাজকর্ম চলে।
এ প্রসঙ্গে jhargram জেলা বিজেপির সভাপতি তুফান মাহাতো বলেন, এখানে এই ধরনের উদ্যোগ শুরু হয়েও বন্ধ হয়ে যাচ্ছে। তাই বাংলার বেকার যুবক যুবতীদের কাজের সন্ধানে ভিন রাজ্যে যেতে হচ্ছে।
বিভিন্ন রকমের নাম দিয়ে প্রকল্প দিয়ে রাজ্য সরকার চালাচ্ছে। পশ্চিমবাংলায় বেকারত্ব বেড়েছে, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে যাচ্ছে। এখানে কোনো কারিগর নেই, কোনো শিল্প নেই, শুধু মানুষকে ভাঁওতাবাজি দেখানো হচ্ছে।
তবে এলাকার বাসিন্দারা চাইছেন অবিলম্বে এই হাট চালু হয়ে যাক এবং jhargram এর মহিলাদের কর্মসংস্থান হোক। jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.